তুমি কোথায় গেছো?
নীলের উপোস করেছি, তাই সবাই মিলে যাব পুজো দিতে। শিবের মাথায় জল ঢেলে এসে তারপরে খাবো। তাই রেডি হয়ে গেছি, বেরাবো। এবার সবাই মিলে হেঁটে যাচ্ছি, কাছাকাছি মন্দির, ওখানেই শিবের মাথায় জল ঢেলে চলে আসবো।
ঠাকুর যাবো কালী এটা ওই পঞ্চমা দিয়ে আরে চলো চলো।
এই আঙুলটা একটুখানি ইয়ে করে করো, এইটা একটু করে করো।
উমা মা, এটা ক্যান্ডেল দিয়ে না, ক্যান্ডেল দাও না,
না, আগুন আগুন যেও না ওখানে।
ক্যান্ডেল দাও না। এই।
আমি পুজো করছি, বুবুরও ইচ্ছা হয়েছে পুজো করতে, তাই আমাকে এসে বলছে ক্যান্ডেল দাও আমি জ্বালাবো। আর ধূপটা নিয়ে এসছে জ্বালাবার জন্য, ধূপটা জ্বালাতে চাইছে, কিন্তু আগুন তো ভয় লাগে, তাই ওর দিদুন ওকে বারণ করছিল আগুনের কাছে যেতে। তাও ছোট তো, ধূপটা জ্বালিয়ে দেখো, ঠাকুরকে আবার ঘোরাচ্ছে, ঠাকুরের পুজো দিচ্ছে। আসলে আমাদেরকে দেখে তো, যেটা দেখে বাচ্চারা তো সেটাই শিখেছে। ও পুজো দিতে খুব ভালোবাসে, আমাদের সঙ্গে সঙ্গে ও পুজো করে নিল। আর আমি যা যা করছি ও তাই করছে, আবার ভালোভাবে দেখছে আমি কি করছি। নীলের উপোস করে গরম খেতে নেই, তাই আজ আমরা গরম কোনো খাবার খাবো না। এখানে তরমুজ, আঙুর, শসা কেটে নিয়েছি, এগুলোই খাবো। কলাও ছিল, তারপর প্রসাদও ছিল। পরে সাবু, কলা আর গুড় দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, আর রাতে স্যালাড করে খেয়েছিলাম। তারপর রাতের দিকে একটু বেরিয়েছিলাম মেলা দেখতে। এখানে চড়কের মেলা হয়। মেলায় পৌঁছে গেছি।
তারপর মেলাটা একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। এদিকে বুবু আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, দাঁড়াতেই দিচ্ছে না। ও কিনবে খেলনা, গাড়ি গাড়ি করে। তারপর তো এই বলটা কিনলো, তবেই ও শান্তি হলো। তারপর খুব কাঁদছিল, আবার একটা গাড়ি নেবে, তাই ওকে অনেক সান্ত্বনা দিয়ে এটার মধ্যে তুললাম। যদিও বা ওর কোনো দিন আগে ওঠেনি, ভয় পাচ্ছিল। তারপর যেই একটু সাহস হয়েছে ওর উপর উঠে লাফাচ্ছে, আর নামবে না। আর কি স্পিডে আসছে, কোনো ভয় নেই। যদিও এটাতে কোনো কিছু হয় না, পুরো নরম, তাও একটু ভয় লাগছে। ও আবার ওখান থেকে উঠবে না, ও উঠছে সাইড থেকে, যেখান থেকে স্লিপ খায়। কি মজা পাচ্ছে, আর তো নামতেই চাইছে না। তারপর ওখান থেকে আসার সময় দেখলাম পুকুরে এই হাঁস গাড়িটা চলছে। এবার ওখান থেকে বেরিয়ে এলাম, আরও এক জায়গায় মেলা বসে, এখন আমরা সেখানেই যাচ্ছি মেলা দেখতে। আমাদের এখানে অনেক জায়গায় মেলা বসে, তবে এই দুই জায়গাতে বেশি বড় করে মেলা হয়। মেলায় পৌঁছে গেছি। এখানে গিয়ে দেখলাম বাজি ফাটানো হচ্ছে, আর সামনে যে প্যান্ডেল আছে ওখানে রাতে যাত্রা হবে। আগের মেলাতেও যাত্রা হবে, স্টেজটা দেখানো হয়নি। তবে আমরা যাত্রা দেখি না, অনেক রাতে হয় তো। তারপর এই যে এখানে চড়ক হচ্ছিল পরের দিনে। ঠিক আছে বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে। বাই।